মাধ্যমিক 2019-এ বাংলার মাত্র 10টি রচনা দেখে গেলেই কেল্লা ফতে, দেখে নাও। 2019 মাধ্যমিকের জন্য মাত্র 10টি গুরুত্বপূর্ণ রচনা আমি তোমাদেরকে বলবো দেখে যাওয়ার জন্য। এগুলো দেখলে 100% কমন তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখে নাও, বিজ্ঞান বিষয়ক 4টি রচনা, আধুনিক জীবনে বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ। 4 নম্বরে রয়েছে বিজ্ঞান সাধনায় বাঙালি। এটা মেঘনাদ সাহা হতে পারে, জগদীশচন্দ্র বসু হতে পারে, তোমরা করতে পারো, কমনের থেকে আমি বললাম। এরপর আছে জীবনী বিষয়ক 3টি রচনা, দ্বিশতবর্ষের আলোকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ। কেন দিয়েছি? কারণ শিকাগো যে ধর্মসভায় তিনি সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন তার কিন্তু 125 বছর হলো, আর স্টিফেন হকিংস রিসেন্টলি গত হয়েছেন। এই 3টি জীবনীর মধ্যে থেকে তোমাদের আসার চান্স সবথেকে বেশি থাকছে। এই হচ্ছে তোমাদের বিজ্ঞান বিষয়ক গেল। আর বিবিধ বিষয়ক 3টি রচনা আমি লাস্ট দিয়েছি। তোমাদের টেস্ট পেপারটা তোমরা যদি দেখে থাকো এবারের, তাহলে দেখবে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা এই রচনাটা বারবার প্রত্যেকটা স্কুলের কোশ্চেনেই রিপিট হয়েছে, টেস্ট পেপারে বহুল ভাবে এসেছে, বিপুলভাবে এসেছে। সেই জন্য টেস্ট পেপার থেকে আমি চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা এটা দিলাম। আর আমি দিচ্ছি পরিবেশ দূষণ ও তার প্রতিকার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার একটা কমন রচনা, এবং এর সঙ্গে দিলাম গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন, যেটা নিয়ে সবাই চিন্তিত। বেশ কিছু বছর ধরে এটা কিন্তু ট্রেন্ড হিসেবে থাকছে এবং আসছে তোমাদের মাধ্যমিকের সিলেবাস বা পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে। সেই জন্য বিশ্ব উষ্ণায়ন আগেরবার আসেনি, এবার আসার চান্স খুব বেশি রয়েছে। আর সর্বশেষ বিবিধ বিষয়ক 3টি রচনার মধ্যে আমি দিলাম 2018 ফুটবল বিশ্বকাপ। 2018 ফুটবল বিশ্বকাপ কিন্তু আমি অলরেডি আপলোড করেছি আমার চ্যানেল G.k with বিশ্বনাথে, আমার প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো, ক্লাস 10 বেঙ্গলি এটা সার্চ করে। আজ আসি, পরের ভিডিওয়ে আবার দেখা হবে।